বাংলাদেশি ভাইয়েরা, কেমন কাটলো গতকাল রাত? খাবার টাবার খেয়েছো না খাওনি? আমাদের পরের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে তেইশে ফেব্রুয়ারি। ওই দিন হোস্ট নেশন পাকিস্তানকে পিটিয়ে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাইরে ছুড়ে ফেলে দেবো। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। বাংলাদেশি ভাই, খুব জ্বলছে কি? কি হয়েছে তোমাদের চ্যাম্পিয়ন টিমের?
অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে ভয় পাচ্ছে ভারত।
তোমাদের স্বপ্ন ভেঙেছে?
তার মানে বোঝা গেল যে বাংলাদেশ ওয়ার্ল্ডের কততম শক্তিশালী দল। মানে আমি স্পষ্ট দেখতেছি ভাই, বাংলাদেশ ইন্ডিয়াকে হারাবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে।
শান্তর ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন ভেঙেছে। চ্যাম্পিয়ন ট্রফিতে নাকি ভারতের বিপক্ষে বাংলাদেশ ফেভারিট।
भाई, मारो मुझे मारो।
বাংলাদেশের কি হুঙ্কার, যেন বাংলাদেশ মাঠে নামতেই জিতে যাবে। বাংলাদেশের ভাবা দরকার, ভারতকে হারানো মানে বর্তমান সময়ে সেটা ক্রিকেটের আপসেট। বাংলাদেশ টস জিতে ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়েছিল। সেখান থেকে বাংলাদেশ লজ্জাজনকভাবে হারতে পারত। তবে তৌহিদ হৃদয় ও জাকির আলী দুজনে মিলে দেড়শো রানের পার্টনারশিপ করে এবং বাংলাদেশকে দুশো আঠাশ রানের একটি সম্মানজনক স্কোরে পৌঁছে দেয়। তৌহিদ হৃদয় ব্যক্তিগত একশো রান করে এবং জাকির আলী ব্যক্তিগত আটষট্টি রান করে। ভারতের হয়ে মোহাম্মদ শামি পাঁচ উইকেট নেয়। সেই সঙ্গে মোহাম্মদ শামি একদিনের ক্রিকেটে দ্বিতীয় দ্রুততম দুশোটি উইকেট সংগ্রহ করে এবং হর্ষিত রানা তিন উইকেট নেয়, অক্ষর প্যাটেল দুটি উইকেট নেয়। ভারতীয় টিম দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে একুশ বল হাতে রেখেই ছয় উইকেটে সহজেই ম্যাচ জিতে নেয়। রোহিত শর্মা ছত্রিশ বলে একচল্লিশ রান করে। সেই সঙ্গে রোহিত শর্মা আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে এগারো হাজার রান পূর্ণ করে। শুভমান গিল এবং কে এল রাহুল অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে বের করে। শুভমান গিল ব্যক্তিগত একশো এক রানের একটি ইনিংস খেলে এবং ম্যান অফ the match হয়। সেই সঙ্গে কে এল রাহুল সাতচল্লিশ বলে একচল্লিশ রানের একটি ইনিংস খেলে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।